ইব্রাহিম ইবনে আদহামের মতো মানুষ দুনিয়ার জলিলুল কদর একজন বাচ্চা আসলা, শাসক আসলা রে ভাই, নিজের বাদশাহী গদ্দি ওখান ফালাইয়া থইয়া যখন জঙ্গলের ভিতরে হুতিতরার দিকির খতরা, দুনিয়ার বাত মাছ মাংস না খাইয়া গাছ বৃক্ষ তরুলতা পাতার পাতাগুলা চিবাইয়া রস খাইতরা। বাচ্চারে গিয়া উদির নাজির হলে বুটা রখলে কইলে, ও বাচ্চা জাহাপনা, ই বেশ দরিয়া কি ফায়দা পাইতরা, আপনারে খইয়ার দয়া করিয়া আপনি এই সমস্ত ছাড়িয়া আপনার বাদশাহী কুরসি খান্তার মধ্যে বুক গিয়া আর দেশ ওখানে আপনি জমিন পরিচালনা করেন, এর লাগিয়ে আপনার যতটুকু সহযোগিতা করা লাগে, খেদমত আমরা করা লাগে, আমরা সারা গিয়া খেদমত করমু, মগর আপনি জঙ্গল হুতা বাদ দেন। হুকা সুবহানাল্লাহ। বাদশাহ জাহাপনায় জবাব দিল, দুনিয়ার মানুষ, আমি ইব্রাহিম আদমে তোমাদেরকে হইয়া দিয়ার, আমারে যদি দুইটা কথার গ্যারান্টি যদি তোমরা আমারে জমিন দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদহমে আর জঙ্গল না হুতিয়া জঙ্গলের ফাতাগুলা না খাইয়া জেলা জমিন দেশ পরিচালনা করিয়া গেলাম রাজ সিংহাসন বইয়া, আইজ তোমরা রাজ সিংহাসন বইয়া তোমরার দেশ ওখানে আমি পরিচালনা করমু, মগর আমার দুইটা কথার সওয়ালের জবাব দেওয়া লাগবো। সুবহানাল্লাহ। এক নম্বর সওয়াল, বাচ্চা যাহাত আমার উজির নাজির হল, আমার বুটার হল, তোমাদেরকে হয়ে এক নম্বর সওয়ালের জবাব দিলাম, কিয়ামতর ময়দান আল্লাহ মানব জাতির এক হাতের মধ্যে নামা আমল ডাইন হাতের মধ্যে দিব, আর আরেক দল মানুষের নামা আমল ওখান বাম হাতের মধ্যে দিব। হোসাইন দেবা আমার বুটার হল, আমি ইব্রাহিম ইবনে আদহাম মারা যাওয়ার বাদে কিয়ামতর ময়দান আল্লাহ নামা আমল ওখান ডাইন হাতও দিব না বাম হাতের মধ্যে দিব। ও সওয়ালের জবাবটা যদি তোমরা দিতে পারো, আমি আর জীবনে জঙ্গল হতিতাম নাই। হই সুবহানাল্লাহ। পারা যাইব নি ভাই, ইটা সওয়ালের জবাব দেওয়া সম্ভব নাই। তারা কইলা বা হুজুর ইটা কি জাত সওয়াল, ইটা তো আমরা এখানে আপনিও তো পারতা নাই। তাহলে দুই নম্বর সওয়াল, আমারে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া তোমরা কবর থইবাই, হোসাইন দেবা আমার বুটার হল কবর তোয়ার বাদে তোমরা মাটি দিয়া তোমরা আমারে ফালাই আইবাই, ও সময় দুইজন নেকির আর মুনকিরে আমার কবর আইয়া সওয়াল করবা, হোসাইন সওয়ালের জবাব আমি দিতে পারমু কি পারতাম নাই, ও সওয়ালের আনসারটা যদি তোমরা আমার সঠিকভাবে দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদমে আল্লাহর কসম খাইয়া খইয়ার আর জীবনে আমি জঙ্গল হুতিতাম নাই। হো সুবহানাল্লাহ। সারা বুটা রখলে ফরমাইন, হুজুর ইটা সওয়ালের জবাব আমরা দেওয়া তো দূরের কথা, দুনিয়ার কোনো অলিয়ে দেওয়া সম্ভব নাই। হো নাউযুবিল্লাহ। এরা আসলে আল্লাহর খাস অলি, আল্লাহর খাস বন্দা, যারা চিন্তা থাকতো আখেরাত, আর আমরা চিন্তা দুনিয়া থাকে, আমরা চিন্তা কিতা থাকে ভাই? দুনিয়া থাকে, আর আল্লাহর চিন্তা আল্লাহর মায়ার বন্দা আসলোর চিন্তা আসলো আখেরা, এর লাগে এরা দুনিয়ার আয়েশ আরাম চাইছইন না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিরে কইতে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার ওয়াদা করছেন, আপনি একবার কইলে ওহুদ পাহাড় সোনা বানাইয়া দিবা, মণিমুক্তা বানাইয়া দিবা, ও দেন পেটর বুকে দাঁড়তাম পারিয়ান না, আস্তা মাস যায় চুলা আগুন জ্বলে না, কোনোদিন খাজুর খাইয়া কোনোদিন পানি খাইয়া ঘুমানি লাগে, দোয়া করক কোন আল্লাহর কাছে, আল্লাহ আমরারে দন দিত। নবীজি হইতেও হাত তুলি দিছইন, আর বেটিন তোর সামনে হাত তোলার লগে লগে বেটির ফেটে ফেটে খুশ হয়ে যায় না। জামাইরে খোয়ার লগে যখন টেকা দুই হাজার দেও না বা এখন হারিয়ে লইতাম, বিসমিল্লাহ হইয়া পকেটো হাতে বেটি ফুলি যায় না। হ্যাঁ, হযরতে আয়েশা সিদ্দিকা মনে করলাম বিশ্ব নবী দুনিয়ার দনর লাগি জমিনে দোয়া করবারে ভাই। নবী যে হাত তুলা মারিয়া চকুর পানি ফেলাইয়া ফরমাই, আল্লাহ আমি সারাটা জিন্দেগি যদি আনা খাইয়া জমিন থেকে বিদায় নিয়ে যাই, মগর আমি বিশ্ব নবী আপনার কাছে এখন দোয়া করিয়া যাই, আর কিয়ামত পর্যন্ত আমার গুনাহগার উম্মত হলে জমিন গুনাহ করবা, ইটা জমিনের মধ্যে আইয়া যাইবা, আমার উম্মত যেন জমিন তাকে উপাস বিদায় না নেই, সুবহানাল্লাহ। আমার উম্মত যেন জমিন তাকে না খাইয়া বিদায় নেই, সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনারে কইলাম আমরার লাগি দোয়া করতাম, মগর আপনি আমরার লাগি দোয়া না করিয়া আপনার আখেরি জবানার উম্মতর লাগি আপনি কেন দোয়া করলাই? আমার নবী ফরমান, ও আয়েশা, আমি নবী যদি এখন আর আমার আয়েশ লইয়া জমিনের মধ্যে ঘোরাফেরা করি, আমার উম্মতে জমিন কষ্টর কোনো সীমা থাকতো নাই, তাই আমি আমার উম্মতর লাগি দোয়া করিয়া যাই, আর আমার উম্মতে যত গুনাহ করুক, যত নাফরমানি জমিন করুক না কেন, এরপরেও আমার উম্মত যেন উপাস না মরে। সুবহানাল্লাহ। লে করোনার সময় আনা খাইয়া কেউ মরছই নি ভাই? মাতো না, বরং ডবল চাউল পাইছি, চাউল চাচার মাধ্যমে ভাই আর মামার মাধ্যমে ভাই ডাবল পাইছি না। হো আল্লাহর দোয়া ইকা, নবীর দোয়া ইকা, বলে আমার উম্মত উপাস মরতারা, ও আল্লাহ এক লাইনে দেন আর এক লাইনে দেওয়াইছে আমরা। সুবহানাল্লাহ হইতা না? আল্লাহ কিন্তু হারি অনবরত গুনাহ করতায়। আর হতো যদি নবী যে আর সে আদিম গিয়ে আল্লাহর লগে রুদ্ধতার বৈঠক যদি আপনার আমার লাগি বান্ধ গুঠা নাই তুই আইতারে ভাই, আজ মনাসরার তিমুকাত কোনো বেটায় গুনাহ করিয়া গুদামঘাট বাজার পর্যন্ত যাওয়ার কোনো ক্ষমতা হইল না, হলে জমিনে বড় ফাট দিয়া খমর পর্যন্ত গাড়িয়া রাখলো নে। নাউযুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর আরশে আজিম বইয়া রুদ্ধতার বৈঠক কাম তাহলে ওই সময় দোয়া করিয়া কইন, ওগো আল্লাহ, নবী মুসার উম্মতে যখন জমিন গুনাহ করে নাফরমানি করে, আপনি তো কপালের মধ্যে শিল মারিয়া দিতায়, জিনা করিয়া কোনো পুরুষ জমিনে দিয়ে যাইতে দিত না, জমিনে আটকাইয়া রাখি দিত। আমি নবী তোমার কাছে দোয়া করিয়া যাই, আর আমার উম্মতে জমিন যত নাফরমানি করুক, যত গুনাহ করুক, মগর আমার উম্মতরে আপনি জমিন দিয়া বেইজ্জত করিও না।
সুবহানাল্লাহ। এলা কিন্তু ফোন মাতি মাতি বাইক লইয়া দাঁড়ায়, এল্টো লইয়া দাঁড়ায়, গাড়ি লইয়া দাঁড়ায়, আটি আটি দাঁড়ায়, জমিনে আটকায় না। যদি আল্লাহ আটকাই লিত তে তো আস্তা মনাসরার মানুষে দেখো আইয়ারে ওই এক লুচ্চা যা হইল না নিয়ে ভাই। আর জমিনে আটখানির লগে লগে যদি লুচ্চা শব্দ শুরু হইতো তো এগুর খানদান তাকে কোনোকে ফুরিন বিয়া করলা নি হলে, এগুর খানদানও কোনোকে ফুরিন বিয়া দিল নি হলে, দিল না হলে। হো নবীজি হনো শেষ করিয়া আইসইন ব্রেকান করবা না। এলা কি তো খালি ফুটানি আমরা বাইয়াইন তোর খালি চুল দ্বারা, বনিন তোর খালি চুল দ্বারা ফুটানি চলে। ও দুই নম্বরে নবী নিয়ে নবীজি ফরমাইন ওমিনহুম মান ইউলাদু কাফিরা ওয়া ইয়াহইয়া কাফিরা ওয়া ইয়ামুতু কাফিরা। দুই নম্বরে বনি আদমের আওলাদ গুণ বড় বরবাদ, ইতার দুনিয়া ধ্বংস হইব, আখিরাতের ময়দান ধ্বংস হইব, এরার কবর জিন্দেগি ওখান বেকার হইব। নাউযুবিল্লাহ। যারা জমিন জন্মগ্রহণ করব বেঈমানের হালত, জিন্দেগি ওখান বেঈমান ও মুসলমানের হালত কাটাইব, আর জমিন থেকে যাইতে সময় বেঈমান হইয়া বিদায় নিব। ইগুর কবরের দ্বারও গিয়াও যদি সারা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মেসা বকলে কান্না খাটি কর, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার আল্লাহ ই দোয়ারে অ্যাকসেপ্ট করতো না, কবুল করতো না, ই নাফরমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। এই আমরা সমাজে নাফরমান খোলাস হই না নি, সুদ খাইতরা, ঘুষ খাইতরা, মদ খাইতরা, গাঞ্জা খাইতরা। শরীয়তর মাসলা এক মদ খাইয়া মানুষকে মসজিদ হামাইলে তারে বার করে দিলে ইতে হামাইতে দিতে না, কিন্তু মধুরির তাকে সুদুরির গুণা বেশ। কিন্তু আমরা সমাজ মেসাবে যখন জুম্মার নামাজ পড়াই লাইনে দিয়ে একবার চাইয়া দেখি কত সুদুরিও হল আসই, এখন দিন কেউ টান মারি বার করছে নি ভাই জীবনে না। উবাইয়া মুত্রাইন তোর অভাব নাই, ওগুলো দেখা জুম্মার দিন খরর খাতার বালা নমাজ হওয়া, কিন্তু উবাইয়া মুতা বাদ দেও। বদরপুরি হজরতে কই যাও নে আপনারা জানোয়ারের পেশাব করা বাদ দেন, জানোয়ারের পেশাব করা বাদ দেন। তান মাহাতে তো সিলটি মানুষ আসলা, মৌলভীবাজারের মানুষ তো, ও কই যাও নে আপনারা এই উবাইয়া মুতা জানোয়ারের পেশাব করা বাদ দেন। অধিকার করলা হুজুর বুঝলাম না, ওরে জানোয়ার উবাইয়া মুতে না বইয়া মুতে, বলে উবাইয়া, ওরে মানুষে উবাইয়া মুতে না বইয়া মুতে, বলে বইয়া। ওই দেখে উবাইয়া মাতে এগু মানুষ নামক জানোয়ার না মাথুই না খেনে ভাই। আমার কত বাইকেলা ভাই আইতে দে না মনে করেন খান ছাড়ি দে। এর লাগিয়া বইয়া মুতক কোয়া শরীয়তর মাসলা এক মুসলমানে বইয়া পেশাব করতো, ইস্তিনজা করুক কোয়া ডেলা ব্যবহার করেন। এখন তো আর দোলা পকেটও লওয়া লাগে না, টিস্যু আছে, কত দামি টিস্যু আছে, পকেটও লইলেও তো আর বুঝাও যায় না, যায়নি ভাই নাই। আমরা তো খালি বরাকবলির ওয়াজও স্টেজও টিস্যু পাওয়া যায় না, বাংলাদেশের প্রতিটা ওয়াজও আপনি উন্নত মানের টিস্যু পাইবা, খালি ওয়াইজ হলে মুখ খুঁজবার লাগে, প্রতিটা স্টেজও টেবুলও হইবা, খালি আমরা দেশও না। আমরা দেশে যান খালি চক্কা বক্কা যদি হয়ে যায় তো খাম হয়ে গেছে, বলা অবস্থা না।
তো আপনি টিস্যু পকেটও রাখলে অসুবিধা নাই, পেশাব আপনি করতা, নবীজি ইস্তিনজা করতা, ইস্তিনজা ওখানে আল্লাহ ইবাদত রাখছে। এর লাগিয়া সব দুনিয়ার সব দোয়া শেষর দোয়া করতে শুক্রিয়া আদায় নাই, কিন্তু আমরা দোয়া আছে গুফরানাকা আলহামদুলিল্লাহ, গুফরানাকা আলহামদুলিল্লাহ ইল্লাযী ইয়াযহাবা আন্নিল আযা ওয়া আফানি। কেন নবী, তুমি যে ইস্তিনজা করছো, বাথরুম করছো, এই সময় যে পনেরো মিনিট খাও, দশ মিনিট খাও, বিশ মিনিট খাও, ইগুলো তোমার উম্মতর লাগে ইবাদত। হোক সুবহানাল্লাহ, আর দূরে হোক না সুবহানাল্লাহ। এর লাগি ইস্তিনজা করিয়া আইয়া কিতাব হলেন ডাইন পাও বার করতে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ও আল্লাহ, আমি যে পনেরো মিনিট সময় ব্যয় করলাম তোমার কাছে মাফ চাইয়া, কিন্তু আমার যেন তুমি এত বড় মুসিবত তাকিয়া এত বড় বিপদ তাকি বাঁচাইছো, এর লাগে আলহামদুলিল্লাহ। খুব বাঁচাই। একটা মানুষের যদি লেট্রিন বন্ধ হয়ে যায় কিতাব দুহাই, যদি আল্লাহ এই সিস্টেম বন্ধ করে থই দে, লেফটিন নাই পেশাব নাই, তো এই হিসাবের হালত কিতা হইতো ভাই? মাতুক না, কিয়ামত তাকে আর ভয়ঙ্কর না। তো আল্লাহ এমন এক জাত রহমান, এমন এক জাত রাহিম। আমার বান্দা হলে জমিনও খাইবা, মাছ খাইবা, মাংস খাইবা, ফল ফ্রুট কতটা খাইবা, এর লাগে আমি আল্লাহ তার ক্লিয়ারের ব্যবস্থা করিয়া দিছি। যদি এটা ক্লিয়ার না হয়, ও ভাই আল্লাহর কুদরতার খানো দেখতেও না দেখোস না, তোর পেটের ভিতরে কুদরত দেখোস না তো দেখা যায়। আল্লাহ যদি সিস্টেম রাখতো না আমরা, তাই আমরা কি অবস্থা হইতো? সকাল থেকে বিকাল পর্যন্ত খাইয়া যদি বন্ধ হয়ে যাতে কি অবস্থা ভাই? লাগে আপনারা আল্লাহর কুদরত বুঝিয়ে আল্লাহর লগে মায়া লাগায়, মহব্বত লাগায়। খালকুর দিন বাদে ফরুকুর রায়, এই রাইত আমরা আল্লাহর ইবাদত খাটাইতাম পারবো ইনশাআল্লাহ। এই রাইত মোবাইল টিপানি না, এই রাইত টিভি দেখা না, এই রাত যত মজার খেলা থাকে খেলা দেখা না, সারা রাত মসজিদও খাটাইতাম, এক রাত নফল এতেকাবো হামাই দিতাম, ফজরের নমাজ পড়িয়া অন্তাকি বার হইতাম, পারবো ইনশাআল্লাহ। আর দূরে করিব ইনশাআল্লাহ। এই রাত সিন্নি না, সিন্নি বাদর দিন সকালে করুক কোয়া, এর বাদর দিন সকালে করুক কোয়া, খাইল দিনও করুক কোয়া, মসজিদও তুষা সিন্নির ডাব্বা না, মসজিদও কিশোরী সিন্নির ডাব্বা না, পারবো ইনশাআল্লাহ। এই রাইতে ইবাদত হইতো, আল্লাহর লগে তাল্লুক লাগাইবার রাইত আমরা তাল্লুক লাগাই। একবার চিন্তা করবা, সারা দুয়ার প্রতি আল্লাহ আমরা এমন এক দোয়া দিল, গুফরানাকা আলহামদুলিল্লাহ হিল্লাযী আযহাবা আন্নি লাযা। ও আল্লাহ, তোমার অত সময় পনেরো মিনিট বে সময় করলাম, মাফ চাইয়ার, এর বাদে তোমার কাছে শুক্রিয়া আদায় করিয়ার। মানে এই যে ইন্ডাস্ট্রি ক্লিয়ার লাইন না দিলে রে ভাই, দুনিয়ার মেডিসিনে খাম হয় না, দুনিয়ার ভাইবে খাম হয় না, দুনিয়ার নালায় খাম। ও আমার ডক্টর এক ভাই হোক গোয়াত আছেন আমার নিশ্চিন্তপুরের, বুঝতে পাইত না, তাই ডাক্তার হলে কত লাইনে কত তা করেন, কোনো লাইন হয় না। লেফটিন বন্ধ হওয়ার বাদে কত অবস্থা আনি ভাই, কেউ অপারেশন লাগবো, কেউ ভাই ভাড়ানি লাগবে, একবার চিন্তা করুক কসাই। কিন্তু আল্লাহ আমরা আপনার আমারে এত খানি খাওয়ার কোনোদিন ভাইব লাগাইছে নি ভাই? কোনো আল্লাহর কোনো আলাদা ভাইব দিয়া দিছই নি না, আপনার সুন্দর সিস্টেম দিয়া দিছে। আর যদি না থাকতো আমরা কি অবস্থা হইতো?
এলাকি আল্লাহর কুদরত নসি নয়। আল্লাহ আপনার এত সুন্দর করে বানাইছে, আর ওখানে খাম করে না। যে সময় ডাক্তার হলে খাম করাইতে পারেনি, জীবনেও না, জীবনেও না পারেনি ভাই। হাত ওখান যদি বন্ধ হয়ে যায় পারবো নি ডাক্তারে? লড়াইতে পারে না। ও আল্লাহর মায়া লাগে, আল্লাহর দয়া লাগে। মেডিসিন ও সময় কাম করে যে সময় এই মেডিসিন মেডিসিনের প্রতি আল্লাহর মায়া লাগি যায়, আল্লাহর রহমত পড়ে যায়, ও মেডিসিনে অ্যাকশন করে, আর না মেডিসিনে অ্যাকশন করে। লাগি আল্লাহর লগে সম্পর্ক লাগাই, তাল্লুক লাগাই। আল্লাহ আমরা সব কিছু, দুনিয়ার নেতা খেতা তেনা ইতার কোনো দাম নাই। ইটা ফুরিয়া দিলেও হারাইব, লগে তোমারও হারাইব। কিন্তু তোমার লগে যদি আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক হয়, তে দুনিয়ার কোনো জেলখানায় তোমার বন্দি করিয়া রাখতে পারতো না ইনশাআল্লাহ। পারবো নি ভাই? জীবনে পারতো। তো আমরা সম্পর্ক কার লগে লাগাইতাম? জোরে করি কোন কার লগে ভাই? আল্লাহর লগে। দুনিয়ার কোনো টিভি চ্যানেলের লগে না, দুনিয়ার কোনো নিউজ চ্যানেলের লগে না, দুনিয়ার কোনো বদমাস বদ্দিন মানুষের লগে না, বালা মানুষের লগে লাগাই। বালা মানুষের লগে সম্পর্ক লাগাইলে হে নমাজ পড়লে তোমারও নমাজের কথা কইব, হে রোজা রাখলে তোমারও রোজার কথা কইব, হে জমিনও তাহাজ্জুদ পড়লে তোমারও তাহাজ্জুদের তো ডাক দিব। লাগে আল্লাহ বলা বনই আল্লাহ আমরা সব কিছু দুনিয়ার তুই তা বেকার দেবাই আই গেছে খাই নাই। ইন্তেকাল হওয়ার লগে লগে মানুষের শরীর বায় চায় না, চেহারা বায় চায় না, দামি পোশাকে দি চায় না, দামি বিল্ডিংকে দি চায় না। কত বেটাইতে বিল্ডিং বানাইলো। আমি বিয়ানি বাজারে এক জায়গাত গেলাম, গোটা বিল্ডিং আমি ঘুরিছি, চিন্তা করছি ভারতীয় টেকায় অন্তত পক্ষে মনে হয় বিশ কোটি টাকা খরচিছে গড়। কিন্তু জিকার করলাম মালিক কেন বলে গড় খান বানাইয়া হতিবার সুযোগ হয়েছে না, আল্লাহ দিছেন। তারপরে চিন্তা করো কসাই, আপনারে তো আল্লাহ সব সুযোগ দিছে, গড় বানাইয়াও ঘুমাইবার জায়গা দে। এখন ঘুমাইতা করে কিতা এসা থইয়া ঘুমাইতা নি মাথই ঘুমাইতা করে কিতা ফজর থইয়া ঘুমাইতা নি ভাই? ফজর তো উঠোই আল্লাহ রাত দিছে আপনার আরামর লাগি, দিন দিছে মেহনতর লাগি, আর এর হেরে দি ফাঁস অক্তর নমাজ দিছে। আর নবীজি যে সময় মেরাজ গেছ না, আল্লাহর লগে সম্পর্ক হওয়ার লগে গল্প করার লগে লগে আল্লাহ উপহার হিসাবে পঞ্চাশ ওয়াক্ত নমাজ দিলা রে ভাই। নবীজি না মাতিয়া খুশ হইয়া যখন নমাজ লইয়া বিদায় নিলা, নবী মুসা আলাইহিস সালামের লগে দেখা হইল। নবী মুসা ফরমাইল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমার উম্মতে পঞ্চাশ ওয়াক্ত নমাজ আদায় করা সম্ভব হইতো নাই। সুবহানাল্লাহ। তাহলে কিতা করতাম? বলে আপনি আবার জাকুয়া আল্লাহর আদালত বইয়া আল্লাহর লগে আলোচনা করি আপনার উম্মতর নমাজ ওখান কমাই, আল্লাহ আরো পাঁচ ওয়াক্ত কমাইয়া দিলা রে ভাই। এইভাবে আন্ডারস্ট্যান্ডিং হইল। নবী লামিয়া আইন আবার যাই, এইভাবে যাইতে যাইতে এক পর্যায়ে আল্লাহ যখন পাঁচ ওয়াক্ত নমাজ দিয়া ফরমাইন, নবী তোমার উম্মতে যদি পাঁচ ওয়াক্ত নমাজ জমিনের মধ্যে আদায় করিলায়, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নমাজের সওয়াব দিমু। সুবহানাল্লাহ। ও পাঁচ ওয়াক্ত নমাজ ওগুলো কি অবস্থা রে ভাই! হায় হায় হায়, মসজিদও টাইলস লাগাই, এসি লাগাই, হ্যাঁ ফ্যান খালি তরফে তরফে লাগে, যেই নুয়াইন খালি ফ্যানের তলে খাড়া হয়, সাইটে খাড়া হইলে বাতাস লাগে না, খালি তলে খাড়া হয়, কিন্তু নমাজ নাই।
অবস্থা। আর আগর মুসল্লি হলে ফাঁকা লইয়া আইয়া নমাজ পড়ছ, লেম জ্বালাইয়া নমাজ পড়ছেন মসজিদ, এর লাগে আগর মুরব্বী হলের বেমার কম আসলো, খাটি মজবুত আসলো, ইমানও শক্ত আসলো। এখন ষাট বছরের ফুয়ার ত্রিশ বছরের ফুয়ার যে পর্যন্ত বেমার, ফ্যাটি লিভার, ডায়াবেটিস, টাইফয়েড, ও কথা ও হথা, ব্যাংক বাতুয়ে সারা শেষ। ক্যান্সার হসপিটাল একবার শিলচর যাও না, তিন দিন করে হরুতা থাকি লইয়া আশি বছরের মুরব্বী পর্যন্ত ক্যান্সারই হত। আমি একবার দেখি এমনি খাই চকুর বানি ফেলাইছি, বলে ইয়া আল্লাহ আপনি আমরা হেফাজত করছেন, আপনি আমরা মায়া করছেন। যে মেডিকেলের বেটো হতে হে বুধ ভাই রে ভাই, যে মেডিকেলের বেটো হতে হে বুধ ভাই, দুনিয়ার না নিয়ামত আর শরীরের দাম কতটুকু লাগে। সুস্থ শরীর থাকতে আল্লাহর লগে সম্পর্ক লাগায়, এই শরীর পরি দিব একদিন তো নাই, থাকতো না, আমরা বেকার হইব। তাল্লুক আল্লাহর লগে লাগাই, আমার লগেও লাগাইয়া কোনো লাভ নাই যদি আল্লাহর লগে সম্পর্ক লাগে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। তুমি যখন আল্লাহর মায়ার মহব্বতের জমিনের মধ্যে বনি যাইবাই, আল্লাহর আশিক আর পাগল জমিন হইবাই, আল্লাহর ধ্যানে মগ্ন যখন তুমি জমিন হইবাই, আল্লাহ গোটা দুনিয়ার মখলুক তোমার খাদিম বানাইয়া দিব। সুবহানাল্লাহ। লাগে আল্লাহর পাগল হই, মানুষের পাগল হইয়া কোনো লাভ নাই। খার পিছনে পাগল হইয়া ঘুরিতা হেও তো ওলা, দুনিয়ায় তোমার দুঃখা দিব, দুনিয়া তো ওলা। চোখ মুজার লগে লগে সারা শেষ। দুনিয়া স্বার্থপরতার জমানা, স্বার্থ থাকলে বন্ধুত্ব, স্বার্থ নাই বন্ধুত্ব নাই। ওলা নানি ভাই, যেন টেকা আছে বন্ধুত্ব আছে, যেন টেকা আছে কুটুমালা আছে, টেকা নাই কুটুমালা নাই, বন্ধুত্ব নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল। তিন নম্বরে বিশ্বনবী বলেন, আমার এই আদম আলাইহিস সালাম বনি আদমের আওলাদ তিন নম্বর কোয়ালিটির আওলাদ হলো বেকার বুড়ে কিলা। ওয়া মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা। আর একদল বনি আদমের আওলাদ হল জমিন পাইবাই, এরা জমিন জন্মগ্রহণ করব মুমিনের হালত, জিন্দেগি ওখান মুমিনের হালত খাটাইব, আর জমিন তাকি যখন যাইব বেঈমান হইয়া বিদায় নিব। নাউযুবিল্লাহ। মুমিন দেখতে লাগে। বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবী ফরমায়, সমাজে একজাত মানুষ ভাইবাই, মাথাত ফাগড়িও আছে, জুব্বাও আছে, বালা বালা নসিহত আছে, কিন্তু বিত্তর বালা নাই, বিত্তর আখলাক বালা নাই, কালচার বালা নাই। এর লাগি ইতারে তোরা বালা মানুষ হইও না, ইতা মরতে সময় বেইমান হইয়া মরবে। মাত পূজা জাননি ভাই, আমরা সমাজ হইলে আসুন না নি বাবা রে বাবা, দে লম্বা তসবিহার ইয়া গুঠারু ইয়া গুঠারু ইয়া গুঠারু ইয়া গুঠারু চলতে আস আছে না। আর বাদে বন্ধ গিয়া খাই দেখা কুদাল দি খালি নবর তাইকাওয়ালা বাস দে মাসরে হাসানানি ভাই। হ্যাঁ, হাদিস আবার হাজো যাইতে কত কান্দা, হায় হায় আমারে দোয়া করিও রে বা, আমি আর যদি গুড়িয়া আইনাতে দাবি সারিও কই না নি। সারা হাজি হলের কথা হইয়া না, বেজার হইয়া না বা, খানে বেটা বুঝে আমি যে ইনো খাতিতে খাতিতে দুই হাত জমিনও হারাইয়া গেছি, ই বেটার জমিনের দাম রইছে তো, আর জমিন এলাই যদি দাবি সারে না তো হজ কবুল হইব নি।
কবুল হইব নি? বেটা তার লাইফও কত ভুয়াই তোর বিয়ার বাঙ্গানি দিছে, দিছে না নি? এখন হজ যাইতে খান্দের দেবা আমার দাবি জারিও, কারণ হিকান ইয়াই তোর হিকান কুলিয়া হইতে পারেন না। বড় বা আব্দুল সত্তার তোর বিয়ার বাঙ্গানি আমি দি হইতে পারেন না, হইলে তো বেজাও খর দাবি সারিও রে বা, আর যদি ফিরিয়া নাই আর আইলেও দাবি সারিও, না আইলেও দাবি সারিও। এলাকি আপনি উমরা যত করো কোয়া বালা বালা ট্রেভেল সকল পাইছেন খালি উমরাত যাইতা, আর হেই ন হইতে আমি এবার দেওয়া মসজিদের মেশাবরেও ডিলাইলাম, হবাড়ি শাসাটিরেও ডিলাইলাম, ও চাচারে কইয়ার তার টেকায় হজ যারা দিকা নাই বাতি দার টেকা বানাইলো কিলা, টেকা কিন্তু তোর খবর লো, খালি টেকার বান্ডিল ভাইয়া হজ যাইও না খাম হইতো না, টেকার বান্ডিল ভাইয়া হজ যাইও না খাম হইতো না। যে বেটার বিয়ার বাঙ্গানি দিসলাই আখলাখ খারাপ হওয়ার কারণে, যে ফুয়ার বিয়ার বাঙ্গানি দিসলাই, যে ফুড়ির বিয়ার বাঙ্গানি দিয়ে এগুলো লাইন আউট করসলাই, ই ফুড়ি দিনাকুর হইছে তোমার বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে, ই ছেলে দিনাকুর হইছে তোমার বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে, ও তার নদী আগে মাপ চাও, হন যাও ফাউক ধরি ফারো আতো ধরি ফারো মাপ চাইয়া করো ভাই বা বাবারে আমি এক না জানি এক নাদানে ভুল করিলে আমার মাফ দে, আমি হজ যাইতাম। ও হে যদিও না মাফ দেতে হন যাইও, হিনো মাপ পাইতাই নাই। হজরে আসওয়াদর সামনে গিয়া বারবার চুমা খাইয়াও, আল্লাহর খানায় কাবার খালা খিলাফতরিয়াও বারবার যদি খান্না খাটি করো রে ভাই, আল্লাহ সারা জীবনের গুনাহ তোমার মাফ করিয়া দিলেও মগর মানুষের হক নষ্ট করার গুনাহ জীবনে মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। লাগি যারা হক নষ্ট করিয়া গেছে এরা আগে মাফ চাও আগে, যারে গালি দিয়া কষ্ট দিলা তার কাছে মাফ চাও, জমিনে সেটাইয়া যার আইল হারাইলে ভিতরে হনো মাফ চাও, এর বাদে হনো যাও, জমিনে আইল কোন গুড়াও কোনো ফিতা টান দো বাইরেও দুইয়ে হারাইছিলাম ও নেগি তুই, এর বাদে হজ যাও। ইনো হারাইয়া গেলে তার একটা ওলা বাস আর হনো গিয়া খান ধরে খাম হইব আর লাইনও নাই। এলাকি হাজি সাহেব অকল বেজার হইবা না, আমি আপনারা কইয়ান না, আমরা সমাজ ইলা কিছু মুরব্বী হলা হইন না, তিন চিল্লা চার চিল্লা মারিয়া ছয় মাসের চিল্লা চাল চিল্লা মারিয়া ইয়া বন্ধ আইয়া খালি বাতিদার জমিন ঠেলে, হ্যাঁ খালি বাতিদার জমিন ঠেলে, ইটা ফিরা কি খাম হইব নি ভাই? বেজার হয়ে গেছেন আপনারা, ঠাস করে বেজার হয়ে গেছেন। হ্যাঁ হকমা তো আম্মক বেজারা গরম বাদে তুথা বেজার, যাও সব কিছু ঠিক আছে।